কিন্তু প্রেজেন্ট is সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয় যে ফিউচারের চেয়ে। ফিউচার তো আপনি আজকে আমি যেতে যেতে আমি বাসায় আজকে পৌঁছাতে পারবো কিনা আমি তো জানি না, আমি জানি এটা কেউ জানে, এটা কেউ বলতে পারবে না।
কেউ জানে না। একেবারে
এটা যত দ্রুত আসলে ভিতরে ধারণ করে ফেলা যায় তত আপনি প্রেজেন্টে থাকতে পারবেন বলে আমার মনে হয় আর কি।
একেবারে। আপনার বিলে মাছ ধরার অনেক অভ্যাস আছে, সে কথা শুরুতেই বলছিলেন। তো কোন মাছ বেশি ধরেছেন সবচেয়ে বেশি মনে পড়ে?
মাছ ধরাটা ছোটবেলায় one of my favourite thing to do, মাছ ধরা। I love fishing. আমি
মানে সেই ধারাবাহিকতা এখন কি এই শিং মাছ বাম মাছ আস্ত কিনে নিয়ে যান?
ধরেন একটা গ্রামের একটা ছেলে, ধরেন বেশিরভাগই ভাইদের দেখতাম, চাচাদের দেখতাম মাছটা ধরতে, আমরা বাচ্চারা মাঝে মাঝে নেমে যেতাম ধরতে। তো ওইটা না আমার কাছে ফ্যাসিনেটিং লাগতো যে ডুব দিয়ে হাত দিয়ে কাদার উপরে হাত দিয়ে দিয়ে টাপ করে একটা ধরে উঠানো, ওইগুলো আমার কাছে ফ্যাসিনেটিং লাগতো এবং আমি ওটা শিখতাম, মানে কিভাবে ওই মাছটা ধরে আমি শিখতাম। তো আমি হাত দিয়ে মাছ ধরেছি, আমি জাল দিয়ে মাছ ধরেছি। বড়শি তো স্কুল থেকে এসেই আমার ধরেন আমি যতদিন গ্রামে থেকেছি, ধরেন যখন আবার ঢাকায় যখন আবার শিফট হয়েছি, তখন তো আসলে স্কুল থেকে আসার পর আসলে কিছুই করার থাকতো না।
নিয়ে বসে হুম
বাসার ভিতরে একটা পেয়ারা গাছ ছিল, ওই পেয়ারা গাছে উঠে বসে থাকতাম।
বন্দি।
বাসার ভিতরে কোয়ার্টার ভিতরে একটা আমাদের ছোট্ট একটু উঠান ছিল,